আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন, ছিয়াশিতম বিএমএ স্পেশাল এএমসি কোর্স। প্রথমে আমরা বয়সের বিষয়টি দেখে নিব। পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে আপনাদের বয়স থাকতে হবে সর্বোচ্চ আঠাশ বছর। উচ্চতা থাকতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, ওজন একশো ছাব্বিশ পাউন্ড, বুকের মাপ তিরিশ বত্রিশ। মহিলাদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট, ওজন থাকতে হবে একশো পাঁচ পাউন্ড এবং বুকের মাপ থাকতে হবে আঠাশ বাই তিরিশ ইঞ্চি। এখানে মূলত আর্মি মেডিকেল করে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী ভর্তি করা হবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের এমবিবিএস ডিগ্রি হতে হবে এবং বিএমএ যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পন্ন হতে হবে, ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় সর্বমোট জিপিএ থাকতে হবে সর্বনিম্ন নাইন, অর্থাৎ যে কোনো পরীক্ষায় জিপিএ ফোর পয়েন্ট ফাইভের কম সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। অবশ্যই সর্বনিম্ন ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপর থাকতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে মূলত অবিবাহিত হতে হবে এবং পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে যাদের বয়স ছাব্বিশ বছরের উপরে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বিবাহিত অবিবাহিত সবাই কিন্তু আবেদন করতে পারবেন। আপনাদের আবেদন শুরু হবে চোদ্দো জুলাই দু হাজার পঁচিশ, আবেদন শেষ হবে নয় আগস্ট দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে join army dot mail dot B D ওয়েবসাইটে প্রবেশ করে এক হাজার টাকা জমা দিয়ে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এরপর হচ্ছে নির্বাচনী পদ্ধতি, অর্থাৎ কতটি ধাপে মূলত আপনার নির্বাচনী পদ্ধতি অনুষ্ঠিত হবে সব কিছুর মধ্যে দেওয়া আছে। সুযোগ সুবিধার বিষয় কিন্তু এখানে উল্লেখ আছে। তো আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে নয় আগস্ট দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে।